আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি রডের দোকানে। রডের দাম কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়, দাম কমে বাড়ে। সত্যিকারে ভালো রড যদি আপনারা নিতে চান তাহলে আসলে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে রডের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে কাজীপাড়া, পূর্ব কাজীপাড়া দুইশো একানব্বই নাম্বার পিলার মেট্রো রেলের, দেখতেই পাচ্ছেন জিল্লুর অ্যান্ড সন্স। আজকে বড় ভাইয়ের সাথে কথা বলবো আসলে সত্যিকার বাজারটা কোন দিকে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে কাজীপাড়া জিল্লু অ্যান্ড সন্স রডের দোকানে নিয়ে এসেছি। রডের দাম বাড়ে কমে, বিভিন্ন সমস্যার জন্য বাড়ে কমে, প্রত্যেকটা তথ্য আজকে আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
রডের দাম বাড়ে কমে, কেন কমে
রডের বাজারটা বাড়ে কমে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ডলারের উপরে এবং গ্যাস কারেন্টের উপর। যখন গ্যাসের দাম এবং কারেন্টের দামটা একটু বৃদ্ধি হয় তখন, আর ডলারের দামটা যখন বেড়ে যায় তখন দেখা যাচ্ছে ডলার রডের দামটা একটু বৃদ্ধি হয়। আবার যেটা একটু বেড়ে যায় সেটা তো কমার সিস্টেম নাই, কমে না তো, আমাদের দেশে কমে না, বরং বাড়ে।
বাড়ে?
গ্যাসের দামটা গ্যাসের দামটা কোন সময় আপনার কমে নাই, বিদ্যুতের দামটা কমে নাই, বরং বেড়েই যাচ্ছে।
তার মানে কি রডের দাম আর কি কমবে না?
না, রডের বাজারটা স্থির থাকবে এরকম। আর বর্তমানে বাংলাদেশে রডের প্রচুর চাহিদা, যার কারণে বাংলাদেশে তেমন কাঁচামাল আনতে পারতেছে না, ইনপুট করতে পারতেছে না, জাহাজ ভাঙতে পারতেছে ভাঙতে পারতেছে না পরিবেশের কারণে, যার কারণে কাঁচামালের একটু সংকট আছে, যার কারণে বাজারে এখনো রডের দামটা একটু বৃদ্ধি উচ্চ গতিতে। তো রডের বাজারটা আপাতত স্থিরই থাকবে,
একমাত্র ডলার কমার উপরই নির্ভর করছে দাম কম।
ডলার কমার উপর নির্ভর করছে মালের দাম কমবে কিনা, রডের দাম কমবে।
ভাই, রড তো আমরা কিনতে আসি, রডের বিভিন্ন প্রকারভেদ আছে।
জি
আসলে সত্যিকারের রড কোনটা ভালো রড মানুষ যদি নিতে চায়? আপনি তো অনেক দিনের ব্যবসা করছেন
আসলে আসলে রডের মান সবই সমান। এখানে একটু ইয়ে আছে, সেটা হলো B S R M, B S R M five hundred করে, কেএসআরএম ফাইভ হান্ড্রেড করে, এবং ঢাকার অনেক লোকাল মার্কেটে রড আছে যারা ফাইভ হান্ড্রেড করে। ফাইভ হান্ড্রেডের মধ্যে যেটা আমরা বলি সিডাব্লিউআর, ডিডাব্লিউআর, দুটোই যমজ ভাই, দুটোই যমজ ভাই, একই চেহারা কিন্তু যমজ ভাই।
যমজ ভাই। আচ্ছা,
আমরা ডিডাব্লিউআর বলতে যদি আমি বাংলায় বুঝাই তাহলে সর্বোচ্চ নমনীয়তা শ্রেণী, সর্বোচ্চ নমনীয়তা শ্রেণী এবং রাসায়নিক রচনা জোরগার নিশ্চিত করে, এবং আপনার যে হাতের যে পাঁজর, মানে রডের একটা যে শক্তি থাকে, শক্ত নরম এরকম থাকে, এই এই রাসায়নিক পাঁজরটা ওরা এনশিওর করে, যেটাকে আমরা ডিডাব্লিউআর বলি এবং সিডাব্লিউআর বলি।
অর্থাৎ স্ট্রেংথ, মানে কার কেমন দক্ষ সক্ষমতা, শক্তিশালী দাঁড়িয়ে থাকার, অনেকে শুয়ে পড়ে মাঝে মধ্যে।
স্ট্রেঞ্জ, হ্যাঁ, কিন্তু হ্যাঁ দাঁড়িয়ে থাকে, হ্যাঁ শুয়ে পড়ে।
আচ্ছা,
তো যেটা যে রডটা আপনার নব্বই ডিগ্রি পর্যন্ত হেলবে দুলবে কিন্তু ভাঙবে না, মচকাবে না, ওই রেট ওই রডটাকে আমরা সিডাব্লিউআর বা ডিডাব্লিউআর বলে থাকি।
মস্কাবে না,
আর যেই রডটা আপনার মনে করেন হেলবে না, দুলবে না, মচকাবেও না, ওই রডটা আমাদের বিল্ডিং এর জন্য এবং আমাদের কাঠামোর জন্য অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর।
অনেক ক্ষতিকর। মানুষ স্বপ্নের ঠিকানা তৈরি করবে, স্বপ্নের মতো করেই তৈরি করতে চাইবে,
হ্যাঁ, স্বপ্নের ঠিকানার মতোই তৈরি করতে হবে।
মানে quality first ensure করতে হবে।
Quality first, quality maintain, quality first করতে হবে। এখানে যদি আপনি যদি কোয়ালিটি মেনটেন না করেন তাহলে দেখা যাচ্ছে আপনার স্বপ্নের কাঠামো যেটা, ওইটা আপনার স্বপ্নের মতো হবে না।
না না,
কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, দেখছেন হয়তো, আমি দুই দিন আগে দুই দিন আগে তো আমার বিল্ডিং আমি শুয়ে আছি, নড়তেছে, আমার খুব ভালো লাগলো, কারণ আমি কেএসআরএম দিয়ে বাড়িটা তৈরি করেছি।
জি জি, দুই দিন আগে হয়েছে। আচ্ছা,
কেএসআরএম এর একটা জিনিস ভালো লাগে কি, এরা শেকড় থেকে শিকড়ে। বর্তমানে সে এমনভাবে প্রযুক্তি নিয়ে আসতেছে, সব মিলিয়ে নিয়ে আসতেছে, এমনভাবে প্রযুক্তি নিয়ে আসতেছে সে যে বাংলাদেশে ভূমিকম্প সহনীয়তা রড তারা তৈরি করছে, এবং সাথে সাথে বিএসআরএম সেম তৈরি করতেছে।
তার মানে বিএসআরএম আর কেএসআরএম শিকড় থেকে শিকড়ে, এই যে যেটা লেখা আছে আপনাদের ওয়ালে, শেকড় থেকে শিকড়ে, মানে ফার্স্ট টু লাস্ট একই রকম হবে,
এখন সে করে, জি হ্যাঁ, শেকড় থেকে শেকড়ে ফার্স্ট লাস্ট পর্যন্ত একই থাকবে, কোয়ালিটি এনশিওর থাকবে।
কোয়ালিটি এনশিওর থাকবে।
এবং এখানে যে থের্মো মেকানিক্যাল ট্রিটমেন্ট, আমরা যেটা টিএমটি বলি, ফাইভ হান্ড্রেড টিএমটি, এই টিএমটিটা এনশিওর করে থের্মো মেকানিক্যাল ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা যদি না হয়, রাসায়নিক যে ট্রিটমেন্টটা, মানে রাসায়নিক যেই চর্চাটা যদি একটা লোহার ভিতরে না থাকে, তাহলে ওই লোহাটা কোনো সময় ভালো হবে না, ওইটা ভেঙে যাবে। আপনার ভূমিকম্প সময় ওটা সেকেন্ড লাগবে না আপনার বাড়িটা, স্থাপনাটা ভেঙে পড়ার জন্য।
ভাই আজকে বিভিন্ন মানের রড বিভিন্ন ব্র্যান্ডের বিক্রি হচ্ছে, আপনার কাছে কোয়ালিটি ভেদে কোনটার দাম কেমন যদি একটু বলতেন?
বিএসআরএম, আজকে বিএসআরএম এর রেট চলতেছে হলো একানব্বই হাজার ষাট টাকা। তো আমরা যদি পাইকারি সেলে যদি দিয়ে থাকি তাহলে নব্বই হাজার পাঁচশো টাকাতে আমরা আজকে দিতে পারতেছি,
তার মানে পাঁচশো ষাট টাকা কম দিতে পারবেন একদম মিল রেট দিয়ে।
পাঁচশো ষাট টাকা কম। মিল রেটের থেকে আমরা আমাদের বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা আসবে ওইখান থেকে আমরা ডিসকাউন্ট করব, ডিসকাউন্ট করে তারপর আমরা দিই, এবং মিল রেটের থেকে পাঁচশো টাকা আমাদের কমিশনটা ছেড়ে আপনাকে দিতে পারবো। আবার কেএসআরএম আজকে চলতেছে হলো সাতাশি হাজার আটশো টাকা, ওইখানে আমি দিতে পারবো আজকে সাতাশি টাকাতে। আজকে ঢাকার লোকাল যেগুলো ফাইভ হান্ড্রেড ডিডাব্লিউআর, এগুলো আমরা দিতে পারবো হলো প্রায় বিরাশি হাজার পাঁচশো বা বিরাশি টাকায় আমরা দিতে পারবো আজকে মিল রেটে আমরা দিতে পারবো। আমরা মিল রেটের সাথে মানে একত্র সমন্বয় করে আমরা মাল বেচা কিনা করি খুচরা এবং পাইকারি।
এবং আপনার পরিমাণ তো ঠিক মতো দেন
হ্যাঁ, পরিমাণ ঠিক মতো দিব না, পরিমাণ যদি কেউ এক কেজি,
না, অনেকে এটা তো রড দেখলে বোঝা যায় না, আপনারা ওই রডের মাপার যন্ত্রে দিয়ে দিলেন, দেখা যাচ্ছে পরিমাণে ঠিক মতো বুঝে না। এটা পরিমাপ করার নীতি আপনাদের কাছে একটা আছে, কে কতটুকু পারে।
প্রথমত প্রথমত আমি আসবো হলো রডের সঠিক ওজনটা অনেকেই জানে না, দেখা যায় যেখানে একটু কম পায় কাস্টমার সেদিকেই দৌড়ায়,
হ্যাঁ, আমরা তো কমে বিশ্বাসী।
কমে বিশ্বাসী। আসলে যেখানে আপনাকে এক টাকা কমাবে না, যেই দোকানদার আপনার কাছ থেকে এক টাকা কমাবে না, কোনো কিছু ফ্রি করবে না, সেই দোকানদারটা আপনার কাছ থেকে কোনো ধরনের চুরি করতে পারবে না। যেমন আমি একটা কথা বলি, অনেক বাড়ির মালিক আসে, আয়সা বলে রড দিয়ে দাও, কন্ট্রাক্টরের অনুযায়ী দিয়ে দিতে বলে, আসলে সেও জানে না ওজনটা কিরকম। তো তার জন্য আমরা একটা চার্টের ব্যবস্থা করছি।
এইটাই সেই চার্ট, রডের পরিমাণ নির্ণয় করা পদ্ধতি।
এই সেই চার্ট,
এটা কেমন?
এটা হলো আট মিলিমিটার। আট মিলিমিটারে এক টনে আপনার আসবে আট হাজার তিনশো তেরো ফিট, আর এক কেজিতে আট ফিট তিন ইঞ্চি। হ্যাঁ, এবং কেজিটাও দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান টু
মানে এক কেজিতে পাওয়া যাবে এত ফুট,
এত ফুট। দশ মিলিমিটার, এটা আপনার আসবে এক টনে পাঁচ হাজার তিনশো বিশ ফিট, পাঁচ ফিট এক কেজিতে পাঁচ ফিট তিন ইঞ্চি। আবার এখানে বারো মিলি তিন হাজার ছয়শো চুরানব্বই কেজি ফিট, সরি এক কেজিতে তিন ফিট সাত ইঞ্চি আসবে। ষোলো মিলি আসবে দুই হাজার আটাত্তর ফিট এক টনে, দুই দুই ফিট এক ইঞ্চি আসবে এক কেজিতে।
এক কেজিতে
হ্যাঁ, আবার বিশ মিলি তেরোশো বিশ ফিট আসবে এক কেজিতে, এক ফিট তিন ইঞ্চি তেত্রিশ ইঞ্চি আসবে। এরকম করেই যেমন একটা রডে একটা রডে আপনার থাকে উনচল্লিশ পয়েন্ট ফাইভ মিলি দৈর্ঘ্য, মানে মিটার।
দৈর্ঘ্য। প্রত্যেকটারই প্রত্যেকটারই হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই। হ্যাঁ, ওইটারে দিয়ে যদি আপনি এখানে আট ফিট, যেমন আট মিলি দিয়ে আট ফিট তিন ইঞ্চি দিয়ে যদি ভাগ দেন, তাহলে একটা রডের আপনার দাম ওয়েট চলে আসতেছে। যেমন আমি এখন হিসাব যদি করে দেই আট উনচল্লিশ পয়েন্ট ফাইভ উনচল্লিশ পয়েন্ট ফাইভ দিয়ে আপনার ভাগ যদি আমি দেই আট ফিট তিন ইঞ্চি, আট ফিট তিন ইঞ্চি, তাহলে আট মিলিমিটারের রডের ওজন আসতেছে চার কেজি সাতশো গ্রাম।
অসাধারণ একটা পদ্ধতি।
ঠিক আছে, এটা আন্তর্জাতিক মানে, এবং বাংলাদেশে যত রডই আছে না কেন এই চার্ট দ্বারা যদি আপনি গুণ নেন তাহলে আপনি প্রতারিত হবেন না, বাস্তবতা।
এটা কি আন্তর্জাতিক মানের? এটি হলো বাস্তবতা।
আর আমরা ডিজিটাল স্কেলে মেপে থাকি।
আপনাদের এই ডিজিটাল স্কেলেই মাপছেন, মানে ডিজিটাল পদ্ধতিতে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ডিজিটাল স্কেল আছে এখানে, এটা দিয়ে মাপা হয় এবং কোনো রকম ছলচাতুরি কোনো খেলা নাই যাকে বলা হচ্ছে।
আর একটা কথা হলো, ডিজিটাল স্কেলের অনেক ধরনের অনেক কারসাজি আছে, বলবো না নাই, আছে।
আছে
আমি বলবো যে আমার দোকান থেকে মাল নেবে এক কেজি কম পাবে, হ্যাঁ, তাকে আমি বলবো যে এক কেজি কম পাইছে তাকে আমি এক লক্ষ টাকা উপহার দিব।
জি,
এটা আমার কনফিডেন্সে আমি কথাটা বলে থাকি, কারণ আমি এখানে সততার মাধ্যমে ব্যবসা করব, সততা দিয়ে ব্যবসা করব।
মাশাআল্লাহ, জাযাক খায়ের। না, আপনার সততা আছে জন্যই তো আজকে প্রায় চল্লিশ বছর ধরে ব্যবসা করছেন এবং আপনি মাশাআল্লাহ ঢাকা শহরের মতো জায়গায়, বিশাল জায়গায় আপনি ব্যবসা পরিচালনা করছেন, তার মানে আপনার অনেস্টি আছে নিঃসন্দেহে বলা চলে।
জি হ্যাঁ, আমি আমি এখনো বলবো যে এক কেজি যে আমাকে ধরা দিতে পারবে এক কেজি আমি কম দিছি, তার জন্য এক লাখ টাকা সে এসে নিয়ে যাবে, বলবে যে আমি এটা নিচ্ছি, এটা প্রমাণ হয়েছে, এই নাও। কিন্তু আমি তাকে তাকেই দিব, আমি তার ওই মালটা নিয়ে আসবো, নিয়ে এসে প্রমাণ করাবো, চার পাঁচটা স্কেল আবার মাপাবো, মাপায় তারপর আমি এক লাখ টাকা ফ্রি দিব।
জি
যদি আমি ওইভাবে কম দিয়ে থাকি তাহলে আমি এক লাখ টাকা দিব।
মাশাআল্লাহ,
আর যদি কেউ যদি এসে বলে যে না, অনেকে আছে না দুষ্টামি করে বলে বা অসাধু তো অনেক লোক থাকে,
না আছে আছে আছে।
তো আমি তার থেকে কিন্তু আবার জরিমানা দেবো।
যাক প্রিয় দর্শক, স্বপ্নের ঠিকানা বানাতে গেলে কিন্তু স্বপ্নের মতো করে তৈরি করতে গেলে অবশ্যই স্বপ্নের জিনিস অর্থাৎ কোয়ালিটিফুল এনশিওর করতে হবে। ভাইজান, এই যে রডগুলো নিতে গেলে একটু যদি ঠিকানা বলেন।
আমার ঠিকানাটা হলো মিরপুর কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি, আটশো সাতত্রিশ বাই এ, পূর্ব কাজীপাড়া, মেট জি, মেট্রো রেল পিলার নম্বর দুশো একানব্বই।
পূর্ব কাজীপাড়া, মেট্রোর পিলার নাম্বারটা মনে রাখলে হবে দুইশো একানব্বই, এটা হচ্ছে আসল।
হ্যাঁ, মেট্রোর পিলার নাম্বারটা এটা, এটাই আসল।
এইটা দেখতেই পাচ্ছেন, এই যে ঠিকানা দেওয়া আছে, বিশেষ করে নাম জিল্লু অ্যান্ড সন্স,
ও IT কথা, আমি কিন্তু কেএসআরএম এর একমাত্র অনুমোদিত ডিলার, একমাত্র অনুমোদিত ডিলার।
অনুমোদিত ডিলার, আর bsrm.
bsrm আমি অনুমোদিত ডিলার, কিন্তু bsrm এ আরো অনেক পোশাকা ডিলার আছে যারা এটা ছোটখাটো ডিলার, নন ডিলার বলা হয়।
আচ্ছা, অনেক কথা হলো ভাইজান, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।